কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, মেঘলা মেঘলা ওয়েদার। আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ দিয়েছে। এখন বেরিয়েছি, মাঠে যাচ্ছি, আর আজকে মাঠেতে গিয়ে ঘি করলা তুলবো। এর আগে আমি সব রকম সবজি তুলে রান্নাবান্না করেছি, কিন্তু ঘি করলা কখনো তুলে নিজের হাতে রান্নাবান্না করিনি। তো আজকে কাকুর জমিতে ঘি করলা হয়েছে, সেখান থেকেই তুলে আজকে রান্না করব। ঘি করলা এর আগে সবসময় বাজার থেকে কিনেই রান্না করেছি। তো চলুন কিছু ঘি করলা তুলি, আর কীরকম ঘি করলার গাছগুলো হয়, কেমনভাবে হয় সব আপনাদের দেখাবো। মাটি বোঝাই গাড়ি
হ্যাঁ, আমি পুলিশে তো এখন মাটি নিয়ে যেতে দিচ্ছে না, বলছে ছোট গাড়ি তো, ওই জন্য কিছু বলেনি।
ছেঁড়া হয়নি তো, ছিঁড়তে হবে তো।
হ্যাঁ, ছিঁড়তে হবে, এগুলো শুকোতে দিয়েছিলাম, এই যে জলে জলে তুলেছিলাম কাদা, কত মাটি।
হ্যাঁ, বৃষ্টির সময় তো যখন বৃষ্টিটা হলো কাদার সময় তোলা হয়েছে না, ওই জন্য অত মাটি ধরে আছে। কথা বলতে বলতে জমির কাছে চলে এসেছি। এই দেখুন, এই জমিটাতেই হয়েছে ঘি করলা। আর একদম কাছ থেকে আপনাদের দেখাচ্ছি পাতাগুলো কিরকম। দেখুন ঘি করলা, আমি এই প্রথম ঘি করলা গাছ দেখছি, এর আগে কিন্তু সত্যি করে দেখিনি। আর যেরকম পটল চাষ হয় ঠিক সেই রকম করেই চাষ করা হয়েছে, পটলের মতো করে ছোট্ট করে মাচা করা হয়েছে। এই দেখুন কি সুন্দর ধরেছে নিচের দিকে, যেরকম পটলগুলো ঝোলা ঠিক সেই রকম ঝোলা। পাতাগুলো দেখুন যেমন সেই করলা পাতা হয় সেই ধরনেরই কিছুটা পাতাগুলো দেখতে, ঘি করলার পাতাগুলো। আর প্রচুর হয়েছে নিচের দিকে, মাঝে মাঝে তুলে তুলে তো কাকু বাজারে বিক্রি করছেন। আর তাও দেখুন পুরো প্রচুর হয়েছে, সব ঝুলছে মাচার নিচেতে। গায়ের কাঁটাগুলো দেখুন কত বড় বড়, আরো বাড়বে এগুলো। এদিকে যেগুলো দেখতে পাচ্ছি এখন ছোট ছোট সাইজের, একটু বড় বড় হয় সেইগুলো আমি দেখে দেখে তুলবো। এইখানে হয়েছে বড় বড়। তো এই দেখুন, এই যে সাইজটা এর থেকেও বড় হয়, তো এই সাইজটা তোলার মতো হয়েছে। আর যত বড় হবে না গায়ের কাঁটাগুলো তত কিন্তু আস্তে আস্তে একটু ছোট হয়ে যাবে। তো একটু ঘুরে ঘুরে তুলি, এরকম বড় বড় সাইজের গুলো দেখে দেখে তুলবো। এই দেখুন এটা কত বড় হয়েছে, এরকম বড় বড় দেখে দেখে আরো তুলি, যত ভিতর দিকে যাচ্ছি তত বড় বড় পাচ্ছি। এই দেখুন ঘি করলার ফুল, এই ফুল থেকে আস্তে আস্তে কিন্তু করলা হয়। আর যেগুলো করলা ফুল হয় না সেগুলো ছোট ছোট, আর এটা হচ্ছে ঘি করলার ফুল। এই দেখুন পিছন দিকে কি সুন্দর ঘি করলা ধরেছে ছোট্ট পারে, যে এই দেখছেন ছোট্ট পাতা।
এগুলো ছোট ছোট, এটা বড় আছে, অনেকগুলোই হয়ে গেছে। দিয়ে আমার আজকে রান্না বান্না হয়ে যাবে। অনেকগুলো ঘি করলা তুলে নিয়েছি, এইগুলো দিয়ে আজকে কিন্তু রান্না বান্না হয়ে যাবে, আর নেবো না, এতেই হয়ে যাবে। চলুন যাই সোজা একদম রান্নাঘরে। আজকে শুধু কাঁকরোল নয়, আর একটাও তার সাথে রান্না হচ্ছে। গাছেতে একটা মোচা হয়েছিল, মোচা কাটা আর আলাদা করে দেখানো না কেন, অনেক ধরনের, কারণ অনেকবার আমাদের গাছ থেকে মোচা কেটে রান্না হয়েছে। আজকে যে মোচাটা রান্না হচ্ছে ওটা হচ্ছে কাঁঠালি কলার মোচা। কাঁঠালি কলার মোচা সব থেকে সুস্বাদু খেতে হয়। আর ওই মোচাটা একটু অন্যরকম করে আজকে রান্না করবো, ডিম দিয়ে রান্না হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বুবলু জল খেটে না ওরকম করে,
বুবু শোনা, তুমি জল ঘেঁটে না,
তুই যত বড় হচ্ছে তত দুষ্টু তৈরি হচ্ছে, ভীষণ দুষ্টু হয়ে যাচ্ছে, আর একটা কথা শুনতে চাইছে না।
সর্দি কবে? হ্যাঁ, কাজের কাছে থাক।
ওই যে ওই যে
জলে খেলা। দাও, হ্যাঁ, আমি দিই তো তোমার না। গোল গোল। এ গুবলুকে দিয়েছি, ধরো ধরো ধরো, আমাকে দাও আমাকে দাও আমাকে দাও, আমাকে দাও আমাকে দাও।
না ওখানে ওটা নিয়ে বল খেলে যাও, পিসিদের সঙ্গে যাও, বল বল ছোড়ো, পিসিটাকে ছুঁড়ে দাও বল। হ্যাঁ আপনি ধরো ধরো ধরো, লোপো লোপো, ক্যাচ লোপো, ক্যাচ লোপো।
লুপে ফেলেছি। না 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 না, এই যে এই যে এই যে,
মানে এই একটা জিনিস নিয়ে একটু ভুলে আছে, আবার 5 সেকেন্ড পরেই ব্যাস ওটা আর লাগবে না, অন্য একটা জিনিস চাই।
না গোল।
না, আমার রান্না চেপে গেল, একটু তেল বুলিয়ে নিয়ে আর জল দিয়ে দিচ্ছি। একটু কড়াতে তেল বুলিয়ে নিলে মোচা কষ্ট আর লাগবে না। আবার এখানে চলে এসেছি জল ঘাটতে, বুঝলো? হ্যাঁ, বায়টা ফায়টা নয়।
আমি ওই দেখুন গামলাটা ওখানে নামিয়ে দিয়েছি, এখানে জলটা নামিয়ে দিয়েছি, ওই জন্য আপনার কাছে গেছে বালতিতে জল ঘাঁটতে।
জল ঘাটা মাস্টার
চলো বাড়ি চলো, অনেক হয়েছে, চলো।
ঘি করলা বলো। ও আচ্ছা, কাঁকরোল, কাঁকরোল কি এটা?
বলেছে, কি বলেছিল?
আবার কাঁকরোল বলে এটাকে, জানো? কাঁকরোল বলো, এটা কি?
কান
তুই কাজ করতে দিবি না মানা, বাড়ি চ, চান টান করতে হবে না, যাবে না, বাড়ি চ মানা, বাড়ি চ, বাড়ি চ না।
যাবে না,
বাড়ি যাও পিসিদের সঙ্গে, চান করে আসবে যাও।
আবার চান টান করে আসবে, যাও। কেটালি করার মোচাটা জলে দিচ্ছি।
এত দুষ্টুমি করছে কিছুতেই পিসিদার কাছে থাকছে না। আবার আমি নিয়ে বসে তবে একটু শান্ত হলো। পিসিমা বলছে তুমি নিয়ে বসো, আমি কেটে দিচ্ছি। আচ্ছা, আর ইকির বিকির খেলবো, ইকির বিকির ঢেলো আমার ছোটবেলায় খেলতাম এরকম করে। দেখো, ইকির মিকির চাম চিকির চামে কাটা মজুমদার, ঢেলো দামোদর, দামোদরের হাঁড়ি গোয়ালে বসে চাল কুটি।
সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো।
3 4 5 6 7 8 3 4, এরকম পিসিমার সঙ্গে এসব করতে হবে।
হ্যাঁ, তবে চুপ করে থাকবে, ও খেলবে।
1 2 3 4। ছোটবেলায় দিদিকে এরকম করে ব্যায়াম করাতাম, তো তুমি তো দুষ্টু, করতে চাইছো না ব্যায়াম। হ্যাঁ করবো, করাবো করাবো, দাঁড়াও তাহলে পাটা সমান করতে হবে না শোনো। 1 2 3 4 11 12 13 14।
একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। মোচাটা সেদ্ধ হয়ে গেল। এবার কাঁকরোলটা সেদ্ধ করে নেব। নুন, একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
দেখুন সেদ্ধ হলো কি।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ করা মোচাটাকে হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, লবণ, সামান্য হলুদ গুঁড়ো, অল্প দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে একটু জিরের গুঁড়ো। আবারও ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। এবার দুটো ডিম ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি মোচার মধ্যে। এবার ডিমের সাথে মোচাটাকে ভালো করে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ছোট ছোট করে বড়া ছেড়ে দিচ্ছি।
এই তো মোচার বড়া হয়ে গেছে।
এর আগে মোচা দিয়ে তো অনেক রকমই রান্না আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তা আজকে ভাবলাম যে দেখি মোচা দিয়ে একটু অন্যরকম কিছু করা যায় কিনা, তাই ভাবলাম যে একটু ডিম দিয়ে করে দেখি এইভাবে, তো কেমন লাগে। কারণ মোচা চিংড়ি, মোচার ঘন্ট, মোচার বড়া, মোচা বাটা, আরও কত কি, ছোলা দিয়ে মোচা রান্না বহু হয়েছে, বহু।
একটু অন্যরকম পাল্টে পুল্টে করতে হয়, তবে ভালো লাগে।
কড়াইতে অল্প তেল দিয়েছি, ওর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে সরু সরু করে কেটে নিয়েছি। তাও কড়াতে তেল মাখিয়ে দিলেন, তাও দেখুন একটু হালকা হালকা ছোপ ধরে গেছে।
হুম
মোচা সেদ্ধ করলে কড়াইয়ের মধ্যে একটা দাগ আসবেই।
হুম।
অল্প একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এই দেখো সব দানা বের করে ফেলেছি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু ভেজে নিয়ে টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আমি এদিকে পনিরটা ঘষে নিচ্ছি।
টমেটোটা একটু ভাজা ভাজা করে নেবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দেবো। কিছুক্ষণ মশলাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর মশলা যদি একটু ঢাকা দিয়ে দিয়ে কষানো হয় না, তাহলে মশলার যে সেন্টটা সেটা কিন্তু তরকারির মধ্যে থেকে যাবে আর স্বাদটাও ভালো হবে। ভাজা আলু দিয়ে দিচ্ছি।
বুবলু এখন এমন হয়েছে, এখানে মা রাঁধতে এলে মায়ের সঙ্গে আসবে বলে তার তাড়াতাড়ি জামা ফামা পরে একদম রেডি। ওকে এখন ধরে রাখাই মুশকিল।
আর যতক্ষণ থাকবে একটা কাজ করতে দেবে না।
না,
ভালো করে কষিয়ে নিয়ে আমি একটু জল দিয়ে দিলাম।
মা যদি কাছে বসে থাকে তবে খাবে, নাহলে খাবে না।
এখানে কিছুটা পনির মা গ্রেট করে দিয়েছে। এবার পনিরটাকে একটুখানি মশলা দিয়ে মেখে নিতে হবে। খুব অল্প পরিমাণে দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প লবণ দিচ্ছি, আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে একটুখানি চাট মশলা দিতে পারেন, গোলমরিচ গুঁড়ো। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মোচার বড়াগুলোকে দিয়ে দিচ্ছি।
পিঠে পুর দেওয়ার মতন।
রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। পুরভরা এক একটা কাঁকরোল নিয়ে আমি এবার বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে রাখছি। প্রথমেই যে বেসনের ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছিলাম, আর ব্যাটারের মধ্যে একটুখানি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো দিয়ে এটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম ভালো করে। এইভাবে ডুবিয়ে নিয়ে এবার আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে। হালকা আঁচে আস্তে আস্তে করে এটাকে ভেজে নিতে হবে।
হালকা জালে লাল করে ভেজে আর তুলে নিচ্ছি।
হুঁকো ভাজাটা এক্সট্রা নাকি?
আজকে বাড়িতে
হুম
বাড়িতে করে।
ভোপা ভাজা ডাল আর ওই যে নারকোল ভাজা, নারকোলের একটা মালা ছিল, এটা ভাজা হয়েছে।
হুম নারকল ভাজা হলেই হেভি ব্যাপার।
আমাকে আমি বলতে এটা খেয়ে দেখো।
হ্যাঁ, শেষ হতে চলল। আমি ভাত খাওয়া শুরু করেছি এটা কামড় দেওয়ার পরে।
ভাজার পরই মায়ের দুটো খাওয়া হয়ে গেছে।
গরম গরম ভালো লাগে।
আর ভাত দিয়ে বলছে আমাকে একটা দাও।
গরমই ভালো। এটা কিসের পুর দিয়েছ?
হুম
পনিরের
ভাত ফাত না খেয়ে এইসব খেয়ে আর উঠে যেতে হবে।
হুম
ডিম মোচার তরকারিটা কেমন হয়েছে? ও বাবা, সব শেষ
ওসব কেমন ফেমন তুমি জিজ্ঞাসা করতে করতে দেখবে এদিকে
শেষ হয়ে গেছে।
পাত খালি। এটা কোন মোচাটা করলে?
ওই তো কাঁঠালে গাছ, কাঁঠালে কলার যে মোচাটা হয়েছিল, ওটা মোচা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে কলা গাছে।
কাঁঠালেরটা কাটলে? মানে কলা গাছটা না আমাদের ঠিকঠাক ছিল না, এমনি চারিদিকে হয়ে থাকে, কেউ কিছু বলে না, তুলে তাহলে খাওয়া হয়ে যায়।
হুম
সবাই মানে বলে যে নিয়ে যাও, এবার দূর সেই সবসময় নেওয়াটাও ঠিক লাগে না, যার জন্যে রাজু কটা গাছ বসিয়ে দিয়েছিল, ওদের ওখান থেকে নিয়ে আসে। সে বড় বড় গাছ দেখবেন, কটা ভিডিও আছে, সে এমন শুরু হয়েছে আমাদের ফলন হওয়া।
রাজুর হাতে
রাজুর, হ্যাঁ ওটাই বলতে, রাজুর হাতে গাছও হয় জানো।
হুম।
খুব ভালো গাছ হয়, ও যে গাছটাই বসায় সেটাই ধরে যাবে।
একটু নিলাম জানো।
না।